ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আমার শেষ ভিডিওতে আমি তোমাদের সঙ্গে বলেইছিলাম যে এই যেহেতু পুজোর ছুটি প্রায় শেষ হতে যাচ্ছে, প্রতি বছর আমরা যেহেতু গরমের ছুটি আর পুজোর ছুটি ছাড়া তেমন বড় কোনো ছুটি পাই না, সেই জন্য এবার পুজোর ছুটিতে আমরা ভাবছি একটু দূরে কোথাও বেড়াতে যাব, আর সাথে নিয়ে যাব শিহুর মাসিমণিকে। এক্স্যাক্টলি সেইটার দিনটাই আজকে চলে এসেছে। দেখো, ঘুম থেকে উঠেই কিন্তু রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজ আমরা বেরিয়ে পড়েছি নতুন একটা ট্যুরের উদ্দেশ্যে, আর আমাদের গন্তব্যস্থান হচ্ছে ঝাড়খণ্ড। যেহেতু পুজোর ছুটিটা মোটামুটি এই অক্টোবর নভেম্বর মাসে পড়ে, আর এই টাইমে যদি উত্তরবঙ্গের দিকের কোনো পাহাড়কে চুজ করা হয় ঘুরতে যাওয়ার জন্য, তাহলে তো ভীষণ রকম ঠান্ডা লাগবে। আর শিহাবকে নিয়ে আমি অতটা ঠান্ডাতে ট্রাভেল করতেও চাই না, সেই জন্য আমরা এবছর চুজ করেছি ঝাড়খণ্ডকে। প্রথমত ঝাড়খণ্ড তো পশ্চিমবঙ্গের একদম পাশের রাজ্য, তার সাথে ঝাড়খণ্ডে রয়েছে পাহাড়, ঝর্ণা, জঙ্গল, আরও অনেক কিছু। আর সব থেকে বড় কথা, এই টাইমে ঝাড়খণ্ডের যে টেম্পারেচার সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মতোই, না ভীষণ ঠান্ডা না ভীষণ গরম, খুবই একটা নাতিশীতোষ্ণ টাইপের কিন্তু ওয়েদার পাবো। গত বছর এই টাইমে আমি চুজ করেছিলাম পুরুলিয়াকে, আর এবার আমরা যাচ্ছি ঝাড়খণ্ডের উদ্দেশ্যে। দেখতেই পেলে আমাদের ট্রেন কাটোয়া ছেড়ে দিয়ে এই টাইমে বর্ধমানে এসে পৌঁছেছি। বর্ধমান থেকে অন্য একটা ট্রেন ধরতে হবে, আর কাটোয়া থেকে বর্ধমান প্রায় ওই 1.5 থেকে 2 ঘন্টা মতো সময় লাগে। সকালে যেহেতু খুব একটা ভারী খাবার খেয়ে আসা হয়নি, সেই জন্য বর্ধমানে এসেই কিন্তু আমি বাড়িতে তৈরি আলু পরোটাই সবার জন্য বানিয়ে নিয়ে এসেছিলাম, সেটাই আমরা এখন খেয়ে নিচ্ছি। বিশেষ করে শিহাবকে আমি বাইরের খাবার একদমই খেতে দিতে চাই না, সে যতই আমি ঘুরতে যাই আর যেখানে যাই, সেই জন্য কিন্তু সমস্ত খাবারই নিয়ে এসেছিলাম। এবার আমরা বর্ধমান থেকে আসানসোলের উদ্দেশ্যে অন্য আর একটি ট্রেনে কিন্তু উঠে পড়েছি। আর শিহাবকে দেখো, ট্রেনে উঠে স্টেশনে একটা পুলিশ কাকুকে দেখতে পেয়ে সে তো কিসি টিসি দিয়ে একেবারে অস্থির। যাই হোক, বর্ধমান থেকে ট্রেন কিন্তু এবার আসানসোলের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। বর্ধমান থেকে আসানসোল যেতে ওই প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতোই সময় লাগে। যদি ট্রেন ঠিকঠাক সময় ছাড়ে এবং কোনো রকম লেট না করে, তাহলে মোটামুটি 1 ঘন্টা অথবা 1.5 ঘন্টার মধ্যেই কিন্তু পৌঁছে যাওয়া যায়। আচ্ছা, আমি কোন কোন ট্রেনে ট্রাভেল করেছি বা কোন ট্রেনকে চুজ করলে তোমরা ইজিলি ঝাড়খণ্ডের স্টেশন টাটানগর অথবা জামশেদপুরে পৌঁছে যেতে পারবে, অথবা কোন ট্রেনকে চুজ করলে তোমরা হাওড়া থেকে পৌঁছাতে পারবে, সমস্ত কিছু ডিটেলিংয়ের ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে থাকবে। যেহেতু আমি ফেসবুকে শুধুমাত্র ভ্লগ শেয়ার করি, সেই জন্য আমার ট্রাভেলিংটাকে এখানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম বা আমি কি কি করছি সেটা শেয়ার করলাম। সমস্ত ইনফরমেশান কিন্তু আমার ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে। যাই হোক, আসানসোলে আসার পরে আমরা একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। ইনফ্যাক্ট আমি বাড়ি থেকে একটু ফ্রাইড রাইস বানিয়ে এনেছিলাম, আসানসোলে কিন্তু সেটাও খেয়ে নিয়েছি। যেহেতু হাতে সময় খুব কমই ছিল, কারণ আসানসোল থেকে এবার ফাইনালি আমরা কিন্তু টাটানগর অথবা জামশেদপুরের জন্য যে ট্রেনে উঠেছি, সেটার টাইমিংটা খুব শর্ট থাকার কারণে আমি ভিডিও ক্যাপচার করতে পারিনি খাওয়ার টাইমের, ইনফ্যাক্ট ফ্রেশ হওয়ার টাইমের। সেই জন্যেই আমি এইখানেই তোমাদেরকে জানিয়ে দিলাম যে এই ট্রেনটাতে কিন্তু আমাদের রিজার্ভেশন করা ছিল। আর শিহুর মাসিমণির সিটটা একটু দূরে পড়েছিল। ও দেখো এখানে চুপ করে বসে আছে। আমরা ভেবেছিলাম যে আমাদের পাশে যিনি আছেন তার সাথে শিহুর মাসিমণির সিটটাকে এক্সচেঞ্জ করব, কিন্তু এমন একটা মুশকিলে গিয়ে পড়েছি, ওই দিদির সাথে কিন্তু একটা বেবি ছিল, সেই জন্য আর এক্সচেঞ্জ করতে পারিনি। আর সেই বেবিটার সাথেই কিন্তু দেখো শিহাব ট্রেনে বসে গতকালকে তোমরা যে গাড়িগুলো দেখেছিলে ভিডিওতে, সেই গাড়িগুলো নিয়েই খেলা করছে। আর অন্যদিকে আমাকে শিহুর বাবা একটু আলুর চপ কিনে দিয়েছে। ট্রেনে বসে একটু টুকটাক মুখ না চালালে কি ভালো লাগে? যতই বাড়ির খাবার বানিয়ে নিয়ে আসি না কেন, তারপরেও ওই টুকটাক করে একটু এটা ওটা খাচ্ছিলাম, কিন্তু শিহাবকে খাওয়াইনি। ফাইনালি এই দেখো, এই হচ্ছে সেই ট্রেনটা, এটা হচ্ছে বক্সার এক্সপ্রেস। ট্রেন থেকে ফাইনালি আমরা টাটানগর অথবা জামশেদপুরে নেমে পড়েছি। যখন নেমেছি তখন ঘড়িতে সময় কিন্তু প্রায় রাত ওই 7:30টা মতো। বাড়ি থেকেও কিন্তু বেরিয়েছিলাম ভোর 6:30টা নাগাদ। যাই হোক, এবার টাটানগর স্টেশন থেকে বাইরে বেরোনোর পালা। যারা তোমরা টাটানগর ঘুরতে আসতে চাইছো, তারা চাইলে টাটানগর স্টেশনের কাছেও থাকতে পারো, কিন্তু টাটানগরের মেন সিটিটাই কিন্তু সাকচি বলে একটা জায়গা আছে সেখানে। আর আমরা অটো ধরে সাকচিতেই পৌঁছে যাচ্ছি, কারণ সাকচিতে আমাদের হোটেল নেওয়া রয়েছে। টাটানগর স্টেশন থেকে সাকচি অটোতেই মোটামুটি 10 মিনিট মতো লাগে। আর এটা কিন্তু ভীষণই রিজনেবল ফেয়ারে আমরা অটোতে ট্রাভেল করতে পেরেছি। যদি চাইতাম তাহলে এখানে আমরা একটা গাড়ি রিজার্ভ করতে পারতাম, কিন্তু মাত্র 10 মিনিটের ডিস্টেন্সে শুধু শুধু গাড়ি নিলে কিন্তু অনেকটাই হাই বাজেট পড়ে যেত। যাই হোক, সাকচিতে নামার পরে দেখো হেঁটে চলে এসেছি আমাদের হোটেল সুবিধা। এটা কিন্তু একটা ওহিও হোটেলের মধ্যে পড়ছে, আমরা সেখান থেকেই বুক করেছিলাম এবং এটা ভীষণই রিজনেবল একটা হোটেল। টাটানগর স্টেশন বলো বা সাকচি, এর আশেপাশে যে হোটেলগুলো আছে মোটামুটি তোমরা বাজেট ফ্রেন্ডলি হোটেল তো পেয়েই যাবে। আর যদি একটু ডিলাক্স হোটেল চাও তাহলে আর একটু বাজেটওয়ালা একটু হোটেল নিতে হবে, আদারওয়াইজ তোমরা 800 থেকে স্টার্ট করে 1000-এর মধ্যে বেশ ভালো ভালো হোটেল কিন্তু পেয়ে যাবে। যেহেতু আমরা শিহুর মাসিমণিকে নিয়ে চারজন হচ্ছি, তিনজন অ্যাডাল্ট আর শিহু একটা বেবি, তো সেই জন্য আমরা একটা 4 বেডেড রুম নিয়েছি। আর দেখতেই পাচ্ছ রুমে কিন্তু একটা ছোট্ট বাথরুম রয়েছে। রুমটা বেশ ক্লিন, কিন্তু বাথরুমে গিজার নেই, এটা একটা ভীষণ অসুবিধা। যদিও পুরুলিয়া যখন গিয়েছিলাম তার যা টেম্পারেচার ছিল তার থেকে জামশেদপুর বা টাটানগরের টেম্পারেচারটা একটু বেশি। গিজার প্রয়োজন হচ্ছে না, তবু থাকলে বেশ ভালো হতো। রুমে তিনটে ফ্যান রয়েছে, দুদিকে দুটো আয়না রয়েছে এবং রুমের বাইরে রয়েছে একটা ব্যালকনি, যেটা শিহুর মাসিমণির সব থেকে বেশি পছন্দ হয়েছে। সারাদিন ট্রাভেল করে বেশ টায়ার্ড লাগছে, চলো আজকে আর ভিডিও কন্টিনিউ করতে পারছি না। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে আগামীকালকে। ততক্ষণ অবধি take care and bye bye.